বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য মিলনস্থল কুমিল্লা। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব কুমিল্লার দশটি সবচেয়ে জনপ্রিয় ও দর্শনীয় স্থান, যেগুলো ইতিহাসপ্রেমী, ভ্রমণ পিপাসু এবং পরিবারসহ ঘুরতে আসা সবার জন্য দারুণ আকর্ষণীয়। চলুন শুরু করা যাক আমাদের আজকের ভ্রমণ। শালবন বৌদ্ধবিহার। শালবন বৌদ্ধবিহার কুমিল্লার ময়নামতিতে অবস্থিত একটি ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন। সপ্তম থেকে অষ্টম শতাব্দীতে নির্মিত এই বিহারটি একসময় দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ বৌদ্ধ শিক্ষাকেন্দ্র ছিল। ইটের গাঁথুনি, স্তূপ ও প্রাচীন স্থাপত্য আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। itakhola mura. itakhola mura একটি প্রাচীন বৌদ্ধ স্তূপ। এখানে খননের সময় প্রাচীন ইটের কাঠামো ও ধর্মীয় নিদর্শন পাওয়া গেছে, যা ময়নামতির বৌদ্ধ সভ্যতায় সংস্কৃত ইতিহাসকে তুলে ধরে। rupban mura. rupban mura ময়নামতির আরেকটি গুরুত্বপূর্ণ প্রত্নস্থান। স্থানীয় লোককাহিনী ও ইতিহাস মিলিয়ে এটি দর্শনার্থীদের কাছে বিশেষ আকর্ষণীয়। শান্ত পরিবেশে ইতিহাস ছুঁয়ে দেখার জন্য এটি একটি আদর্শ স্থান। লালমাই পাহাড়। লালমাই পাহাড় কুমিল্লার একমাত্র পাহাড়ি অঞ্চল। সবুজ পাহাড়, মাটির রাস্তা আর মনোরম প্রাকৃতিক সৌন্দর্য ভ্রমণ প্রেমীদের মুগ্ধ করে। প্রকৃতি ও ইতিহাস একসাথে উপভোগ করার জন্য এটি একটি দারুণ জায়গা। jahapur zamindar bari। jahapur zamindar bari কুমিল্লার ঐতিহ্যবাহী জমিদারি স্থাপত্যের একটি নিদর্শন। পুরনো ভবন, নকশা ও পরিবেশ আজও জমিদারি যুগের স্মৃতি বহন করে। ইতিহাস ও স্থাপত্য প্রেমীদের জন্য এটি একটি বিশেষ আকর্ষণ। maynamati ranir kuthi। maynamati ranir kuthi লোককথা ও ইতিহাসে ঘেরা একটি রহস্যময় স্থান। ধারণা করা হয় এটি কোনো রাজকীয় বাসভবন বা প্রশাসনিক স্থাপনা ছিল। এখানে দাঁড়ালে প্রাচীন সময়ের আবহ অনুভব করা যায়। shah shuja mosque। মোঘল আমলে নির্মিত shah shuja mosque একটি ঐতিহাসিক ধর্মীয় স্থাপনা। সুন্দর গম্বুজ ও স্থাপত্যশৈলী মোঘল ঐতিহ্যের পরিচয় বহন করে। ধর্মীয় গুরুত্বের পাশাপাশি এটি একটি দর্শনীয় স্থান হিসেবে পরিচিত। চণ্ডীমুড়া মন্দির। চণ্ডীমুড়া মন্দির ময়নামতির একটি প্রাচীন হিন্দু ধর্মীয় নিদর্শন। এখানে পাওয়া গেছে প্রাচীন দেবমূর্তি ও স্থাপত্যের চিহ্ন। ধর্মীয় ইতিহাস বোঝার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ স্থান। Maynamati war cemetery. দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত কমনওয়েলথ সেনাদের স্মরণে নির্মিত maynamati war cemetery. শান্ত, পরিচ্ছন্ন ও সুপরিকল্পিত এই স্থানটি গভীর শ্রদ্ধা ও ইতিহাসের অনুভূতি জাগায়। Magic paradise park. Magic paradise park কুমিল্লার একটি আধুনিক বিনোদন কেন্দ্র। রাইড, পার্ক ও পরিবারের জন্য নানা বিনোদনের ব্যবস্থা থাকায় এটি শিশু ও বড়দের কাছে খুবই জনপ্রিয়। এই ছিল কুমিল্লার দশটি জনপ্রিয় দর্শনীয় স্থান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন নতুন ভ্রমণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণে। আল্লাহ হাফেজ।